ঘের মানে আইনি যে হুরিয়া গ্রামে জাঙ্গি নামে কোনো মানুষ থাই ন ইন কেনে হয় ইয়ান কোনো গ্রাম হইল নি এর মঞ্জু এ কোনাই রইলাম বাপ রে বাপ তোমাগর যা কথা বাত্রার সাইজ জাঙ্গি নামের মানুষ থাকলে সেটা গায়ে হবি না এই তোমরা আসলে কারা এক্সকিউজ মি ডোন্ট মাইন্ড প্লিজ আপনি আমাগো দুইজন রে সে তখন থেকে তুমি তুমি করে কইতাছেন এটা কোন মোড়ে ঠিক কইতাছেনা হ্যাঁ

আপনি মুরব্বী মানুষ ঠিক আছে আপনি না হয় তুমি তুমি কই কইলেন তবে আমার কাছে একটু সাহায্য করা লাগে আমরা না অনেক দূর থেকে আইছি খুব ইংরেজি ফুটাচ্ছো হ্যাঁ আর কথা বুঝি আর না বুঝি আঙ্কেল মানে যে সাসা মামা ফুপা সেটা কিন্তু ঠিকই বুঝি এই তোমরা যে আঙ্কেল করছো সেটা বিষয়টা কি জানো আমার কিন্তু বিয়েই হয়নি

তাই এখন বাস্তবেও কিন্তু মোরা এই স্বপ্নের জায়গায় বই দিয়েছি ভাবতে আসছিলাম যে মুই কি এখনো স্বপ্ন দেখতে আছি তাহলে একটা চিমটি দাও দি আপনি খুব ফাইন করে কথা কন আপনার কথা শুনতে আমার তো বালাই লাগে কথা যদি সত্য হয় এটা রিকোয়েস্ট করি তুমি আমারে তুমি করে দাও ঠিক আছে তুমি করে বলামু অন তুমি আরে যেসব কথা কইতে চাইছিলা সেসব কথা কও কি কথা তো মেলাই কইতে চাই ফুরু কিন্তু বারবার মনে হয় স্বপ্নের শেষ সিনটা যদি সত্য সত্যি বাস্তবে হয় তাহলে করব মানে কি খালি শেষ সিন শেষ সিন করো কিল্লাই কি ছিল তোমার বাইকে তোমারে গরু সাকুদি দৌড়াইছিল কি হলো নুরু ভাই ডরাইছ না ডর কি আছে কারে ডর আমি কও কারে ডর আমি কও তুমি কি জানতেছ কও দেলের মধ্যে যত কথা আছে যত কথা ব্যাগ তোমার কও কও তুমি কি জানতেছ কও আচ্ছা তোমা গলহন সুন্দর মাই এগুলা কি হইছে কও হ্যাঁ তোমা কপালে জোড়ে খালি একটা করে বুড়া না ওই গহরের কথা কইলাম ভালোবাসলাম মুই আর বিয়া করলে আর একটা বুড়া কাটা শুটকা দেখো নুরু ভাই তুমি কিন্তু আর বেটারে বুড়া কই গালি দিছো আমি কিন্তু ওই বুড়া প্রেমেই হরছিলাম ওই সই সই তোমার একটা কথা কই কিছু মনে করিও না তুমি দেখতে যে এত সুন্দরী হও তোমার রুচি গুলো উল্টা কে হইছে কি বুড়া মধ্যে কি দাও বুড়া দুরার মধ্যে কি দাও এলাকায় কি আমার লহান সুন্দর ছেলে নজর নজরে পড়ে না আকাল হইছে তখন তো তোমার সাথে আমার দেখা হয় নাই নুরু ভাই কি করন যাব তুমিই কও হয় হেই দু কই যে কই থম ফুরু আই বাদ দসেন রু ভাই আচ্ছা তুমিলে যে ব্যাস পাড়ার ঘটনা জিগাইলাম হেই কথা তুমি আমা কিছু জানাইলা না হহ একদিনই ব্যাক কথা কইয়ে দেই আর তুমি নড়dare না আছো হনো আজ যে যেডু কইছি এডু সোনা সোনা কইরে বুগের মধ্যে বুজাই রেহও আর বাড়ি যাও তোমার বুড়ার স্বামী অস্থির হই গেছে আর আমি স্বপ্নের শেয়ারসিন গটা রাখা এইতে ভাগলি